গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, Krishi Montronaloy, কৃষি বিপণন অধিদপ্তর, আলুর বহুমুখী ব্যবহার, সংরক্ষণ ও বিপণন উন্নয়ন প্রকল্প, আলুর সংরক্ষণে মডেল ঘর তৈরির টিউটোরিয়াল। বর্তমানে দেশে আলুর উৎপাদন প্রায় ১,১১,০০,০০০ মেট্রিক টন, অথচ চাহিদা মাত্র ৭৫ থেকে ৮০ লক্ষ মেট্রিক টন। উৎপাদনের তুলনায় চাহিদা কম থাকায় এবং পর্যাপ্ত সংরক্ষণ ব্যবস্থার অভাবে প্রচুর পরিমাণে আলু কৃষক পর্যায়ে নষ্ট হয়ে যায়, যে কারণে প্রতি বছর প্রচুর আলু উদ্বৃত্ত থাকলেও এ থেকে আমাদের কৃষকগণ ও দেশের অর্থনীতি কাঙ্ক্ষিত সুফল পাচ্ছে না। এছাড়া প্রক্রিয়াজাতকরণ, বহুমুখী ব্যবহার ও সঠিক বিপণন ব্যবস্থার অভাবে প্রায় প্রতি বছর আলু চাষিগণ উপযুক্ত মূল্য পায় না। আবার মাঝে মধ্যে বাজারে দরের ঊর্ধ্বগতির কারণে ভোক্তাগণ ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই অবস্থার উত্তরণের লক্ষ্যে দেশীয় পদ্ধতিতে আলু সংরক্ষণে অহিমায়িত মডেল ঘর তৈরির মাধ্যমে এই সমস্যার সমাধান করা সম্ভব। এরই প্রেক্ষিতে কৃষি বিপণন অধিদপ্তর মডেল ঘর নির্মাণের কার্যক্রম হাতে নিয়েছে, যা কৃষকদের জন্য একটি আশীর্বাদ হিসাবে বিবেচিত হচ্ছে। মডেল ঘরের বিবরণ ও নির্মাণ উপকরণ সামগ্রী। ঘর ২৫ ফিট বাই ১৫ ফিট, জমি লাগবে ৩০ বাই ২০ ফিট, বাঁশ ৮০টি, ইট ১০৫০টি, রড ৪০০ কেজি, কাঠ ৯০ থেকে ৯৫ SFT, cement ৮ বস্তা, টিন ১০ ফিট বাই ৩ ফিট ২৪টি, প্রিফর্ম অথবা cork sheet ৭২০ square feet, RFL net প্রায় ৪,০০০ টাকার, বালু ৫০ CFT, gas pipe ৪টি। ঘর তৈরির ধাপ। বসত বাড়ির উঁচু, খোলা ও আংশিক ছায়াযুক্ত স্থান নির্বাচন করতে হবে। ২.৫ ফিট বাই ২.৫ ফিট এবং ২.৭৫ ফিট মাটির গর্ত খুঁড়তে হবে। মাটির গর্তে ৫ বাই ৫ পিলার তৈরি করতে হবে। ৬ লেয়ারের ৫৪টি ইটের পিলার তৈরি করতে হবে। ৬টি লম্বালম্বি সেন্টার টানা। সেন্টার ও পিলারের উপর লম্বালম্বিভাবে বাতা স্থাপন করতে হবে। মাচা তৈরি করতে হবে। ৫ বাই ৫ ইঞ্চি প্রস্থ ও ১৪ ফিট লম্বা বিশিষ্ট ১৬টি RCC pillar স্থাপন করতে হবে। মাচা হতে ১৬টি বাঁশের খুঁটি বেড়ায় স্থাপন করতে হবে। কাঠ দিয়ে অ্যাঙ্গেল তৈরি করতে হবে। প্রোফাইল শিট স্থাপন। প্রোফাইলের সিটের ছাউনির নিচে ককশিট স্থাপন করতে হবে। পাকা বাঁশ দিয়ে বেড়া নির্মাণ করতে হবে। দরজা কাঠের ফ্রেম ও বাঁশের বাতা দিয়ে তৈরি করতে হবে। এখন আমরা দেখব কি করে সহজ পদ্ধতিতে কৃষক নিজে একটি আলুর সংরক্ষণের মডেল ঘর তৈরি করতে পারবেন। প্রথম ধাপ। প্রথমেই বসত বাড়ির উঁচু, খোলা ও আংশিক ছায়াযুক্ত স্থানটি সমতল করি। সমতল জায়গায় ভিত তৈরির জন্য ৪ ফিট গর্ত খুঁড়তে হবে।
ছটি লেয়ারে 2 ফিট উচ্চতা বিশিষ্ট 54টি ইটের পিলার স্থাপন করা হবে। প্রথম লেয়ারে 15 ইঞ্চি ও অবশিষ্ট 5 লেয়ারে 10 ইঞ্চির ইটের গাঁথুনি হবে।
দ্বিতীয় ধাপ। দ্বিতীয় ধাপটি হল ঘরটির কাঠামো তৈরি করা। কাঠামো তৈরির জন্য কলাম তৈরি করতে হবে।
4 ফিট গর্ত করে 14 ফিট উচ্চতা সম্পন্ন 5 বাই 5 ইঞ্চি RCC pillar স্থাপন করতে হবে।
তৃতীয় বা শেষ ধাপ, পিলারের উপরিভাগে 6টি সারিতে 25 ফিট করে 6টি কাঠের সেন্টার বসাতে হবে। সেন্টারের উপরে হাফ ইঞ্চি খালি রেখে কাঠের মাচা বসাতে হবে। এইভাবে 25 ফিট বাই 15 ফিট ঘরের সমস্ত ফ্লোরে বসাতে হবে। মাচার উপরে 6 ফিট উচ্চতা বিশিষ্ট 4টি গ্যাস পাইপ স্থাপন করতে হবে। 16টি আরসিসি পিলারের ফাঁকে ফাঁকে একটি করে 16টি বাঁশের খুঁটি লাগাতে হবে। 14 ফিট উচ্চতা বিশিষ্ট আরসিসি পিলারগুলোর উপরে কাঠ দিয়ে অ্যাঙ্গেল স্থাপন করতে হবে। অ্যাঙ্গেলগুলোর উপর কর্ক সিট সহ কালার টিন স্থাপন করতে হবে। তারপর চারপাশে 6 ফিট লম্বালম্বি বেড়া স্থাপন করতে হবে। বেড়ার উপরে 2 ফিট লম্বালম্বি আরএফএল এর নেট স্থাপন করতে হবে। এখন আমরা দেখব কি করে বাঁশ প্রক্রিয়াকরণ করা হয়। প্রথমে একটি লম্বা বাঁশকে 6 ফিট করে কাটতে হবে। প্রতিটি কাটা অংশকে 4 অংশে ভাগ করে ফিনিশিং করতে হবে। ফিনিশিং করা বাঁশ দিয়ে চাতাল অথবা বেড়া নির্মাণ করতে হবে। আসুন কৃষক ভাই, কম খরচে আলু সংরক্ষণের মডেল ঘর তৈরি করি। আমরা সবাই ক্ষতি কমিয়ে লাভবান হই। ঘর তৈরির ধাপ। বসত বাড়ির উঁচু, খোলা ও আংশিক ছায়াযুক্ত স্থান নির্বাচন করতে হবে। 2.5 ফিট বাই 2.5 ফিট এবং 2.75 ফিট মাটির গর্ত করতে হবে। মাটির গর্তে 5 বাই 5 পিলার তৈরি করতে হবে। 6 লেয়ারের 54টি ইটের পিলার তৈরি করতে হবে। 6টি লম্বালম্বি সেন্টার টানা। সেন্টার ও পিলারের উপর লম্বালম্বিভাবে বাতা স্থাপন করতে হবে। মাচা তৈরি করতে হবে। 5 বাই 5 ইঞ্চি প্রস্থ ও 14 ফিট লম্বা বিশিষ্ট 16টি আরসিসি পিলার স্থাপন করতে হবে। মাচা হতে 16টি বাঁশের খুঁটি বেড়ায় স্থাপন করতে হবে। কাঠ দিয়ে অ্যাঙ্গেল তৈরি করতে হবে। প্রোফাইল শিট স্থাপন। প্রোফাইলের সিটের ছাউনির নিচে ককশিট স্থাপন করতে হবে। পাকা বাঁশ দিয়ে বেড়া নির্মাণ করতে হবে। দরজা কাঠের ফ্রেম ও বাঁশের বাতা দিয়ে তৈরি করতে হবে।